পনেরো সেকেন্ডে বশীকরণ, মাত্র এক মিনিটের মধ্যে বশীকরণ। আমার সামনে বসে থাকবেন, বশীকরণ করে দেখিয়ে দেবো। দিল্লি থাক, বোম্বে থাক, Dubai, America, London, Dhaka, Bangladesh, পৃথিবীর যে প্রান্তে থাক না কেন, মাত্র এক ঘন্টার মধ্যে আপনার সামনে চলে আসবে। আমার কাছে বক্তব্য, অনেকে আবদার করে, হুজুর ওই মেয়েটাকে আমি পছন্দ করি, ওকে বশ করতে চাই। না, হবে না। আপনার সঙ্গে সম্পর্ক ছিল, এখন নেই। আপনি বশীকরণ করেন, আমার এই কাজটা হান্ড্রেড পার্সেন্ট হবে। আপনার স্ত্রী আপনার কথা শোনে না, এই কাজটা করেন, হান্ড্রেড পার্সেন্ট হবে। আপনার স্বামী আপনি ছাড়া অন্য কোনো জায়গায় সম্পর্ক করেছে, তাহলে যার সঙ্গে সম্পর্ক করেছে, আমার চ্যানেলে দেওয়া বিচ্ছেদ তাবিজ করেন, তার সঙ্গে বিচ্ছেদ করে এই তাবিজটা আপনার দিকে বশীকরণ করেন, দেখেন তো হয় কি না। হুজুর কটা কাজ করব, আপনি কটা করবেন আমি জানি না, তবে আমার চেম্বারে যারা আসে প্রত্যেকের ক্ষেত্রে আমি দশটা বারোটা পনেরোটা কাজ একসঙ্গে করি। আমার কাছে হুজুর আপনার কাছে গেলেই হয়, আর আমাদের ক্ষেত্রে হয় না, এমনি এমনি হয় না। এক একটা রুগীর জন্য দু থেকে আড়াই ঘন্টা টাইম নেই, দু হাজার এক টাকা ফিস নেই, তার জন্য খাটবো না, কষ্ট করব না। আরে ভাই, কাজের মালিক আল্লাহ, আমি তো চেষ্টা করব, আমি ডাক্তার হিসেবে, অ্যাজ এ ডাক্তার হিসেবে আমি তো চেষ্টা করব, নাকি বলে? আমি আল্লাহ ভগবান গড ঈশ্বর কেউ না, কিন্তু চেষ্টা তো আপনার জন্য করব, খাটবো, পরিশ্রম করব। লিখে দেই জিনিসপত্র পাঁচ সাত মানে আট হাজার টাকা, এগুলো কিন আপনি কিনে আমার কাছে দিয়ে যাবেন, ওই ওর উপরে কাজ করব, করে ওই জিনিসগুলো আপনি আমার কাছ থেকে বুঝে নেবেন। একটা টাকা খেয়েছি আমি? খাইনি, কিন্তু দু হাজার এক টাকা ফিস আমার দেখার আগে আপনাকে দিতে হবে। না হুজুর, ওই ট্রেনের ওই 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 যে ট্রেনের ওই যে তিন সেকেন্ডে বশীকরণ, সেখানে যাব, আপনার কাছে কোনো গ্যারান্টি নেই, তো ওখানে যাও। সব জায়গায় যেখানে ফেল হবে আল্লাহর কালাম ওখান থেকে শুরু করো। একবার শুরু করবে, একবার এক।